আজকে আমাদের অডিও প্রোগ্রামে আমরা কিছু আলোচনা করিব আওলাদে আদম সন্তান চার ভাগে বিভক্ত সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের প্রোগ্রামে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে আওলাদে আদম সন্তান আসলে চার ভাগে বিভক্ত কিভাবে তাহার সঠিক পরিচয় সহ সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল প্রত্যেক আওলাদে আদম সন্তান আসলে কি ভাবে চার ভাগে বিভক্ত তাহার বিষয়। কারণ উক্ত চার ভাগে বিভক্তর মধ্যে এক ভাগ হইল কাফের, এক ভাগ হইল মুনাফেক, এক ভাগ হইল ফাসেক এবং আরো এক ভাগ হইল জাহেল। কারণ উক্ত কাফের গুণের জবান কোনো সময় একরার করে না এবং প্রত্যেক মুনাফেক গুণের জবান তো একরার করে, কিন্তু দিল কোনো সময় একরার করেই না। আর প্রত্যেক ফাসেকের, যারা ফাসেক তাহাদের জিসিম কোনো সময় আমল করিতে সক্ষম নহে এবং যাহারা জাহেল ব্যক্তি তাহারা কোনো সময় সোজা রাস্তায় চলার জন্য সক্ষম নহে। অর্থাৎ যাহাকে সিরাতাল মুস্তাকিমের রাস্তা বলে, যে রাস্তায় চলার জন্য জবানে একরার এবং দিল কবুল করিয়া জিসিমকে আমল করাইতে হয়, যাহার কারণে প্রত্যেক বনি আদমগুণকে সেই মহান আল্লাহ পাক সতর্ক সহ এরশাদ ফরমায়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়াজাহিদুল ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। এখানে তিনি আদম সন্তানকে পরিষ্কারভাবে ওসিলা সম্পর্কে এরশাদ ফরমায়া। এছাড়া তিনি আরো ফরমায়া যে মানে এই যে একরারকৃত বিষয়, একরার কোন সময় হবে? যখন তাহার ওসিলার মাধ্যমে প্রত্যেক ব্যক্তি তাহাদের নিজ নিজ হিসাব অনুযায়ী যদি সেই ওসিলার আনুগত্য স্বীকার করিতে সক্ষম হয়, তখনই সেই ব্যক্তি সঠিক রাস্তায় চলার জন্য মানে সক্ষম হইবে। তার জাহেলাতি যে হিসাব কিতাব এটা নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে তাহার জবানও একরার করবে, দিলও কবুল করবে, আর জিসিম সাথে সাথে আমল করার জন্য প্রস্তুত হইয়া যাইবে। যে কারণে পরিষ্কারভাবে আল্লাহ পাক আরো ফরমায়া, আল্লাযিনা কিয়ামাউ ওয়া কুউদাউ ওয়া আলা জুনুবিকুম, অর্থাৎ তিনি ফরমায়া তোমরা তিন অবস্থায়, অর্থাৎ দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং নিদ্রা অবস্থার মধ্যেও আমার জিকিরে মশগুল থাকো এবং উক্ত দিলকে কবুল করাইবার হাকিকত সম্পর্কে সেই মহান নবী পাক সালাতু সালাম পরিষ্কারভাবে ফরমায়া, লিকুল্লি শাইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ। এখন এই তিনি ফরমায়া যে দুনিয়ার প্রত্যেক বস্তুকে সাফাই করার যেমন কোনো না কোনো নিয়ম অবশ্যই রয়েছে, ঠিক তদ্রূপ অনুযায়ী যদি কারোর দিল সম্পূর্ণরূপে জাহেল হইয়া যায়, জাহেল যাহাদেরকে আমরা মানে শিয়া বলি, এই শিয়া মানে কালো। আর কালো কোন সময় হয়? যখন কোনো ব্যক্তির দিলের মধ্যে শয়তান প্রবেশ করিয়া ওই ব্যক্তিকে কুমন্ত্রণা সুমন্ত্রণা বিভিন্ন কায়দায় যখন সে উক্ত শয়তান তাহার দিলকে সম্পূর্ণরূপে কালো করিয়া দেয়, তখন ওই ব্যক্তি জাহেলাতি রাস্তায় চলা শুরু করে। সে কোনো সময় যেন সোজা রাস্তায় চলিতে পারেই না এবং তার জবান তো কোনো সময় একরার করার জন্য ব্যস্ত থাকে না, দিল কবুলও করে না, জিসিম আমলও করে না। যে কারণে তিনি ফরমায়া, ইসমে আল্লাহ শাইআন তাহের লা ইয়াস্তাকার ইল্লা বেমাকানি তাহের, তোমাদের দিলকে সঠিকভাবে কবুল করাইবার জন্য তোমরা সেই মহান আল্লাহ পাকের ইসমে আজমকে খুব বেশি বেশি জিকির করো। যে ইসমে আজম জিকির করার কথা তিনি এর পূর্বের হাদিসেও ফরমায়া, লিকুল্লি শাইন সিকালা সিকালাতুল কুলুব, মানে দিলকে সাফাই করার একমাত্র বস্তু হইল সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম। এই ইসমে আজম হচ্ছে কি? আল্লাহু আল্লাহু আল্লাহু।
সূরা রাদের মধ্যে বারে এলাহি পরিষ্কারভাবে ফরমায়া, আমি ইমানদার সেই ব্যক্তিকে মানি যে ব্যক্তির দিল সর্বসময় আমার জিকিরে শামিল থাকে। এখন এই মানে বিষয়গুলো সঠিকভাবে জানার জন্য, বোঝার জন্য, এই অভ্যাস উপলব্ধি করার জন্য, এই আদত আদর্শ বানাবার জন্য দরকার হচ্ছে একজন সুশিক্ষিত ওসিলা। যে কারণে কোরআন শরীফে অবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদুল ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ পাক বলতেছে তোমরা সর্বসময় আমার নৈকট্যপ্রাপ্ত বান্দার মাধ্যমে তাহাদের আনুগত্য স্বীকার করিয়া আমার রাস্তায় জিহাদ করো। যে জিহাদ সম্পর্কে সেই মহান আল্লাহ পাক পরিষ্কার শিখাই দিয়েছে, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এখন এই যে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এই যে শব্দ, এখানে কি? এখানে পরিষ্কারভাবে তাহাকে স্মরণ করিয়া আমাদের দিলকে সাফাই করার জন্য তিনি পরিষ্কারভাবে আমাদেরকে নির্দেশ পারবে। এই ওয়াশকুর, এই ওয়াশ মানে কি? সাফাই। আর ওয়াশের সঙ্গে যখন কুর লাগায় তখন এই সুরিয়ানি ভাষায় এসে যায়, এটা হচ্ছে দোস্ত। কার সঙ্গে দোস্তি হবে? সেই মহান আল্লাহ পাকের সঙ্গে। এখন এই বিষয়গুলো যদি আমরা একটু পরিষ্কারভাবে চিন্তা গবেষণা করিয়া তরিকাত জগতে চলার চেষ্টা করি, তাহলে আমাদের প্রতি প্রত্যেকের ভিতরে যে সমস্যাগুলো আছে এই সমস্যা কিন্তু সামনে আসিয়া যায়। আর সেই সমস্যাগুলো নজরআন্দাজ করার নিয়ম হইল কি, এই চার প্রকারের নিয়ম। একটা হইল মানে মানে যারা অরিজিনাল কাফের তারা কোনো সময়ের জন্য একরার করেইনি আল্লাহ এবং রাসূলের দিন সম্পর্কে। আর যারা মুনাফেক এরা জবানে কবুল করেছে কিন্তু দিল কোনো সময় একরার করেনি। আর যারা ফাসেক এদের জিসিম আমল করেন। এই ব্যাপারে কোরআন শরীফে বলা আছে, আল্লাহ পাক বলিতে চাচ্ছে যে আমি একই উদাহরণের মাধ্যমে কারোর মানে ইমানদার বানাই আর কারোর বেঈমান বানাই দেয়। কেউ গোমরাহ হয়, কেউ সোজা রাস্তা পায়। তো গোমরাহ কাদের করে? ফাসেকদের করে। আর যারা মানে উনার রাস্তায় চলে তাহারা কি করে? যারা মুমিন, যারা একদম আমলদার, যারা কবুল ফরমায় আছে, ফরমাবার পরে সে আমল করিয়াছে, দিলে কবুল মানে এই জিনিসটা আল্লাহ পাকের যে দিন বা যেটা আমাদের অ্যাকচুয়ালি প্রয়োজন, এই বিষয়টা তিনি পরিষ্কারভাবে আমাদের দিলের মধ্যে সেট করার জন্য মানে আমাদেরকে নির্দেশ ফরমায়। যে নির্দেশের মাধ্যমে যদি আমরা একটু চলার চিন্তা ভাবনা করি, তখন আমাদের ভিতরে যে শয়তানি পর্দাগুলো আছে, এই জালগুলো প্রকাশ্য রূপে কাটিয়ে যায়। যে ব্যাপারে বহু দলিল আছে, প্রমাণ আছে, প্রুফ আছে, এগুলো যদি মানুষ একটু জানা বোঝার চিন্তা গবেষণার মানে চেষ্টা করে, তখন প্রত্যেক ব্যক্তি এই মানে সিরাতাল মুস্তাকিমের রাস্তা সম্পর্কে উপলব্ধি করিতে সক্ষম অবশ্যই হইবে, এ হাতে কোনো প্রকারের সন্দেহ মোটেও নয়। এখন এখানে কথা হচ্ছে কেডা করবে কেডা করবে না, সেটা হলো তাহাদের বিষয়, সেটা তাহাদেরকে জোর করে কারোকে এই কারো এই রাস্তায় আনা যাবে না। কারণ এখানে পরিষ্কারভাবে আল্লাহ পাক ফরমায়া যে যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি এই ইমানের রাস্তায় চলার জন্য চিন্তা ভাবনা না করে, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তিকে তিনি রাস্তা দেখান না বা হেদায়েত করেন না। হেদায়েত করার জন্য কমসে কম মুত্তাকি হওয়ার দরকার, হেদায়েত হওয়ার জন্য কমসে কম মুত্তাকি হওয়ার দরকার আছে, যে কথা সূরা বাকারার প্রথমে বলা আছে। কারণ তিনি হেদায়েত করে মুত্তাকিদের, এই মানে ফাসিকদের সে তো কোনো সময়ের জন্য হেদায়েত করবেই না। আমরা যে যদি হয়তো কেউ মনে করি যে হেদায়েতের বা ইমানের, একিনের, মমিনের, মকিনের, সারে বিলায়েত, নবুয়ত এসব তো আল্লাহর হাতে, তা আমরা এসব মানে চেষ্টা করে লাভ কি? যতক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা না করব ততক্ষণ পর্যন্ত কোনো সমাজের তিনি আমাদের রাস্তা খুলবে না। কারণ এই ব্যাপারে পরিষ্কার তিনি ফরমায়া যে আমি যাহাকে হেদায়েত করি কেতাবের মাধ্যমে নয়, আমি যখন হেদায়েত করি আমার সিস্টেম হইল নূরের সাহায্য আমি হেদায়েত করি। এখন এই বিষয়গুলো জানার জন্য, শেখার জন্য, বোঝার জন্য, উপলব্ধি করার জন্য আমাদের আসলে একজন প্রশিক্ষণ বা একজন মানে ওসিলা পরিষ্কারভাবে দরকার হয়। এ ব্যাপারে বহু আরো আলোচনা আছে, বহু কথা আছে যে কিভাবে এই জিনিসগুলো ক্লিয়ার করা যাবে, এই যে আওলাদে আদমের যে হিস্টোরি, এটা আমরা কিভাবে উপলব্ধি করব। যখন রুহানি জগতে চলে মানুষ, রুহানি বিষয়ে যখন উপলব্ধি হয়ে যায়, যখন রুহানি বিষয়টা সে ভালোভাবে বোঝার জন্য সক্ষম হইতে পারে, তখন সেই ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে দেখিলে সে খোদ উপলব্ধি করিতে পারে এই ব্যক্তি কে আর আমি কে, আমি কি বলতেছি আর সে কি বলতে চাচ্ছে। কারণ এখানে ওই সময় তখন এই কাফের, মুনাফেক বা ফাসেক বা জাহেল সব নিজে নিজে পরিষ্কারভাবে উপলব্ধি করা যায়, আর কাজে কামের মাধ্যমে প্রমাণও পাওয়া যায়। যে কারণে এখানে পরিষ্কারভাবে কাজ হইল কি সাধনা, আর সাধনা মানে কি আধ্যাত্মিক, আধ্যাত্মিক মানে সাধনা, সাধনা মানে আধ্যাত্মিক। সিরাতাল মুস্তাকিম মানে রাস্তা, আর তরিকা মানে রাস্তা। এখানে প্রত্যেকটা জিনিসের একটা হিসাব আছে, যদি এই হিসাবের মাধ্যমে কোনো ব্যক্তি চলিতে সক্ষম হয় তখন সেই ব্যক্তির আর কোনো অসুবিধা থাকিবে না। এই ব্যাপারটা উপলব্ধি করার জন্য। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইলে। এই আজকের প্রোগ্রামের বিষয় যদি কারোর পরিষ্কারভাবে জানা বোঝার ইচ্ছা হয়, ডিসক্রিপশনে আমার নাম্বার রয়েছে, এই নাম্বারের সাহায্যে যদি কেউ আমাদের সঙ্গে সম্পর্ক করে তাহাদের আরো পরিষ্কারভাবে জানায়া বুঝায়া দেওয়া হইবে ইনশাআল্লাহ তাআলা। ইহাতে কোনো সন্দেহ মোটেও নাই। ফের আবার মানে কথা হইবে পরবর্তী পর্বে।